আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের BH TV Channel-এর পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করছি। আর যে বিষয়টা নিয়ে এখন একটা কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি সেই বিষয়টা হলো আমাদের এই বুড়ো আবাদি আমন বুড়ো ফসল আমার নিজস্ব জমিতে এখন আমরা আমি উপস্থিত হয়েছি। তো এই আমার জমিতে যে ফসলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে ফসল রয়েছে, এটা একটা উন্নত জাতের সুগন্ধি ধান রোপণ করেছি। এই ধানটার বীজ সংগ্রহ করেছিলাম নরসিংদী জেলার ঘোড়াশাল, পলাশ উপজেলার ঘোড়াশাল নামক স্থান থেকে এবং বাংলাদেশ জুট মিলস লিমিটেডের ডিজিএম মহোদয়ের নিকট থেকে এই তিনি এই ধানটি করেন এবং সেখান থেকে এই ধানটি আমি এই বাংলাদেশ জুট মিলস থেকে এই ধানের বীজ সংগ্রহ করেছি। এই ধানটি এই এলাকাতে প্রথম রোপণ করা হয়েছে এবং এই ধান আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানটি সবার আগে এই ধানটি পেকে গিয়েছে। আমার এই ফসলি জমিতে এই যে যে ধান রোপণ করা হয়েছে, এই ধানটির আসলে নাম আমি ঠিক বলতে পারছি না, তবে এই ধানের ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি, এখানে সুগন্ধি আছে বাতাসের সাথে। আর এই ধানটি খুব মোটা আকৃতির দেখা যায়, তবে এর ভাত হয় অনেক লম্বা, তো লম্বা আকৃতির ভাত হয়ে থাকে। তাই আমি প্রথম রোপণ করেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুরো এলাকাটা তুলে ধরছি যে অন্য অন্য সকল বুড়ো ফসলগুলা কাঁচা রয়েছে এবং মাত্র ধানের ছড়া বেরিয়ে আসছে, কিন্তু এই জমিটা পেকে গিয়েছে। আমাদের পাশের ফসলি জমিগুলো খুব চমৎকার ফসল হয়েছে, আমি তুলে ধরছি। এবং আমার যে রোপণকৃত যে ধান ক্ষেতগুলো আছে সেইগুলাতে ফসল আল্লাহর রহমত ভালো হয়েছে। মহান আল্লাহ রাব্বিল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি। আপনারা দেখছেন ধানের বাম্পার ফলন রয়েছে এই বছর। ধরছি এটা আমাদের জমি, এই জমির যে ফসল অত্যন্ত চমৎকার। আরও একটি ধানের ফসলি ক্ষেত আমরা দেখাচ্ছি। আমার এই রোপণকৃত ফসলটি আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার ফসল হয়েছে, ধান হয়েছে এবং এই ধানগুলা পেকে আসছে। এবং এই মাঠের মাঝে সবার আগে এই ধান আমার ক্ষেতের ধান পাকছে এবং মাশাআল্লাহ ভালো ফসল হয়েছে। মহান আল্লাহ রাব্বিল আলামিনের কৃপায় যদি এই ফসলগুলো ঘরে তুলতে পারি তাহলে খাদ্যের চাহিদা পূর্ণ হবে। এই জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ধান, এত ফলন আল্লাহ রাব্বিল আলামিন দিয়েছে যা কল্পনা।
এই ফসলি জমি পুরা মাঠ, এই শাহপুর গ্রাম বলে এটাকে, শাহপুর মনকান্দা গ্রাম, এই পুরা মাঠের ফসল চমৎকার হয়েছে। এবং আপনারা দেখছেন যে যে আমার যে ধান ক্ষেত, এই মাঠের ভিতরে প্রথম ধান ক্ষেত পেকে গিয়েছে। এটা একটা আগাম ধান। এই ধানটা যদি কৃষকরা করে তো সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ এই ধানের একটি চাহিদা রয়েছে। এই ধানের বিভিন্ন উন্নত মানের যে হোটেলগুলো রয়েছে সেইগুলাতে এর চাল বিক্রি হয় এবং এই ধানের যে চালটা, সেই চালটা ছোট হয়, কিন্তু ভাত পাক করার পরে সে অনেক লম্বা আকৃতির ভাত হয়। এই জন্য এর বিশালটা চাহিদা আছে। আমরা পুরো মাঠটা তুলে ধরলাম যে এই শাহপুর অঞ্চলের যে ফসলি মাঠ রয়েছে বুড়ো ফসলের, সে ফসলি মাঠ যথেষ্ট ভালো রয়েছে। আমাদের এখানের যে উপজেলা নির্বাহী অফিসার এ বি এম আরিফুল ইসলাম মহোদয় এবং কৃষি কর্মকর্তা ফারুক আহমেদ মহোদয় এবং মাঠ পর্যায়ে যে সকল সহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ রয়েছেন তারা অত্যন্ত দেখভাল করেন, এই মাঠে খোঁজখবর নিয়ে রাখেন, যার জন্য দেখা যায় যে মাঠে ওই মাঠে রোগ পীড়া কম এবং তারা উপদেশ দিয়ে থাকেন কোন ধান রোপণ করলে আপনার রোগ পীড়া কম হবে। সেই হিসাবেই এই অঞ্চলের সচেতন কৃষকরা এই ফসল উৎপাদন করে থাকে। আপনারা ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া চাই এবং বিএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকল। না,
তোমার ধান খেত বড় কেরম পাওয়া পাচ্ছে পাঁচ দিন এরম করছে কোন সময় শিলে সাথে হয়ে গেছে। মিজান ভাই গুলো।
আমার জমিতে এবছর করা হয়েছে উন্নত মানের এবং উন্নত জাতের কাটারি ভোগ ধান। এটা চিকন ধান এবং এটা বাজারের চাহিদা বেশি এবং একটু আগাম ধান। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুরো জমিটা, আমার রোপণকৃত যে জমি বুড়ো চাষ করা হয়েছে সেই জমির ধান পেকে আসছে এবং তার পাশাপাশি অন্য ধানগুলোও মোটামুটি।